আইছুন লইয়া, হ্যাঁ? দুয়ান। রুস্ট দিছুন আগে, বিসমিল্লাহ। বাহ, বাহ, না, চমৎকার রুস্টটা হইছে গো। আরে বাপ রে বাপ, না, না, ভাত, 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 ভাত। ওই সালাদ লই আইছুন, আচ্ছা, দুয়ান। খাইতাছি, খুব মজাও লাগতাছে। আর এই যে, দেখেন, এই, আরে বাপ রে বাপ, এটা, এই কোনো গরু গুস্তু নাই গিয়া, এটা কি গো? ভাই, গরু গুস্তু আনতেন? ওই যে, এই যে, দোয়ান, দোয়ান। এই যে, এই যে, এই যে, আরো দুইটা সাফ আটার বরে দিয়ে দোয়ান দুইটা। দোয়ান, আহা, হেন লইয়া গেছুন গিয়া। গুস্তু কি কম নাই, বুঝতাছি না, খালি দুই কুড়ি করে দিতেছুন বাইটিয়া বাইটিয়া। আচ্ছা, দেওয়ান, পরে আরো দুই তিন গোড়া নাই, আমরা জামাইর লগে আইছি, ও মিয়া, বুঝুন যে, কি আর দুর্নাম করবাম। আরে বাপ রে বাপ, চারটা, পাঁচটা, 10টা, 12টা টুমা দিয়া তুই গেছুন যাইবা। না, রানছে বাবুর্চিটা বালা গো। ওই, ভাই সাহেব, তো গরু গোস্তুরা এনে লই আনছে। না, স্বাদ রানছে গোস্তুরা। এই যে, এই যে, দেখা যায়। ইন্দা, ইন্দা হয়, ইন্দা হয়। দে, এই কিতা আনছে? এই, হ্যাঁ, এটা কিতা দিলেন? একটু আনফান গিয়া গিয়া গোস্তু, এটা কি গো আরম্ভ হইছেন আপনি? না, আপনার এই টেবিলটা মানে ও যুক্তি করে দিছে, আনলে কমায় কমায় দেখা পাইতাম। শুনলেন, একটা কোরআন আনছে, একটা সিনা লই আনছে। গরু গোস্তু তো পৃথিবীর মধ্যে এমনি শ্রেষ্ঠ গোস্তু, বুঝলেন? এই গোস্তুটা খাইলে অন্যরকমই স্বাদ লাগে। না, তা শুধু আড্ডি দিছে, স্মল একটা আড্ডি। এক বিগ বড় দেখে একটা আড্ডি আনবেন। এটা অন্য কোনো স্বাদ হয়েছে, কি আড্ডিটা দিল গো? না, মায়ের খেয়েছে, এই যে আইসুন আমার লইয়া, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, দুই হিন্দে দেলতা শুন গিয়া। না, খালি শর্টপট করে দৌড়ে দৌড়ে খালি হিন্দে দেলতা শুন। আচ্ছা, দিয়া হরে আইন দিয়া। একটা বড়ই আসিন খাইলে। ইরে ভাই, এটা কত সুহা বড়ই। গোস্তুটা খাইয়া বড়ইটারে হজম করি। না হলে সব বানার হয়ে যাব। না, রানছুন বালা বুঝুন, বাবুর্চিটা বালা আছে। না, ভাত দেলহান দিলে দেলহান। গোস্তুর পরিমাণটা যখন কম, তে ভাত দিলে তো খাই একটা বরণ লাগবো। না, খুব স্বাদ হইছে খাওয়ানটা বুঝুন, খুব মজা হইছে। দি, এটা, না, না, একটু বালা দেখে আড্ডি আনবেন গিয়ে দেওয়ান। দূর যে কি যে আনতাছুন আপনি কোনো বুঝতাছি না। না, ফারুকের বিয়াটার মধ্যে খাইছি খুব শান্তি মতে, কিন্তু আমরা টেবিলের যে লোকটা আসেনি, লোকটা একটু ঠগাইছে মনে হইতাছে। ইন্দে, ইন্দে, একটু আনুন যে, ইন্দে। দে, একটু আনুন গিয়া গুস্তু। গরু গুস্তু তো এমনিও খুব স্বাদের গুস্তু, বুঝছো, একটু বেশি লাগে। না, না, খাইছি গো, আমি খুব শান্তিতে খাইছি, খুব ভালো লাগছে খাওয়ানটা, খুব মজা লাগছে। এই কইল্লা ভাই, একটা কইল্লা পাওয়া যায় না, it is a great কইল্লা for the গরু গুস্তু। না, বালাই স্বাদ লাগতেছে। খাইলাম আইজ আপনার এনো, খুব আহিতি মিলাইয়া, খুব ভালা লাগছে বুঝছো। এই বেরে দিতা শুনে দিয়া, হ্যাঁ? না, আহা, ডাইল লইয়া শুন দোয়ান। এই মাছের ডাইল দিয়ে কি ফাঙ্গাস দিয়ে রানছুন না, কাতল দিয়ে রানছুন, হ্যাঁ? আরে লোকটা মিছা কথা।